পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে, এত কম দামে ছাগল দিবেন আজকে আমাদের কাউসার ভাই। কাউসার ভাই ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানা সংলগ্ন মায়ের দোয়া গোট ফার্ম। দীর্ঘদিন হলো উনি বিজনেস করে আসছেন, ওনার দাদা করছে, ওনার বাবা করছে, উনি এখন করতেছে। এখন ওনার কালেকশনে খুবই সুন্দর সুন্দর বাচ্চা থাকে। তবে মানে বাংলাদেশ চ্যালেঞ্জ এই কারণে বললাম যে ওনার ছাগলের রেটটা থাকে কম, উনি সীমিত লাভে ছাগলগুলো আপনাদের মাঝে দিয়ে থাকেন। তাই ভিডিও শুরুতে আমাদের কাউসার ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
জি জি
তারপর কত পিস ছাগল এখন বর্তমানে আছে আপনার খামারে?
ভাই, আমার খামারে ছোট বড় মিলে 115 পিস আছে বর্তমানে আজকে।
115 পিস।
আর সোমবারে জানেন অনেক পরিমাণ বাচ্চা থাকে, ছাগল থাকে।
আচ্ছা
সোমবারে তো অনেক কাস্টমার বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আসে।
আচ্ছা
আমার বাসা রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, এমন একটা রাষ্ট্র যে আপনার বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে খুবই সুবিধা।
আচ্ছা
এদিকে সিলেট, এদিকে কুমিল্লা, চট্টগ্রাম, এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, এদিকে ঢাকা, মেলি রাষ্ট্রে পড়ছে।
হুম আচ্ছা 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 আচ্ছা।
আলহামদুলিল্লাহ 115 পিস লাগছে আলহামদুলিল্লাহ কাস্টমারের জন্য।
প্রতি সপ্তাহে কত পিস করে ছাগল সেল করেন ভাই?
আমি প্রতি সপ্তাহে ইনশাল্লাহ আপনাদের দোয়ে 100 থেকে 110 পিস মতো বিক্রি করি। প্রতি মাসে এবার এসে 400 মাল সেল করি।
400।
জি জি
আচ্ছা, এই 400 মালের মধ্যে যদি 500 টাকা করে প্রফিট রাখা যায় তো অনেক টাকা হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনারা দোয়া অনেক একটু বেশিও অনেকটা আবার কম হয়, মানে সমান দামে ব্যস্ত হয়।
কম হয়, বেচতে হয়।
যে আলহামদুলিল্লাহ এবার এসে আলহামদুলিল্লাহ চলে।
আচ্ছা, দর্শক কি বারের দিন আসলে আপনার কাছে ছাগল পাবে?
জি মানে সোমবারে যে আগামীকাল সোমবারে প্রচুর পরিমাণ বাচ্চা থাকে ইনশাল্লাহ, আর বড় বড় ছাগল থাকে ইনশাল্লাহ।
আচ্ছা
আমরা তো বিভিন্ন জায়গার থেকে বর্ডার সাইড থেকে মালগুলা কালেকশন করি, কালেকশন করে সোমবারে বিক্রি করি আমার খামারে, ঠিক আছে?
জি হুম হুম হুম
তার জন্য সবাইকে বলি সোমবারে আসার জন্য।
আচ্ছা
সোমবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানে ইনশাল্লাহ খামারে মাল পাইবে।
আচ্ছা, প্রতি সোমবার ওনার খামারে ছাগলগুলো আপনারা পাবেন, এই হলো বিষয়।
জি
দেখ কথা না বাড়াই, আমাদের কাউসার ভাই কালেকশন যেগুলো আছে একটু ধীরে ধীরে যাক আংশিক একটু কিছু দেখাবো, আপনারা এখান থেকে পেয়ে যাবেন, ধারণা পেয়ে যাবেন যে ওনার আসলে ছাগলের রেটগুলো কেমন, নাকি ভাই?
জি জি না, আরেকটা জিনিস আপনি বললেন বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি চেষ্টা করবো বাইরের চ্যালেঞ্জ করে কোনো ব্যবসা হয় না, তাই ইনশাল্লাহ আপনারা চ্যালেঞ্জ করবেন, মানে আপনারা যাচাই করবেন গোটা বাংলাদেশ দাম কম আছে কিনা বেশি আছে কিনা।
আচ্ছা জি হুম হুম আচ্ছা আচ্ছা
65 বছর হয়ে গেছে ব্যবসা, তাই বিশ্বাস করতে পারেন ইনশাল্লাহ। আপনারা দুইটা চারটা ছাগলের টাকা মেরে আবার ব্যবসা বন্ধ করবো না ইনশাল্লাহ।
হুম হুম হুম
ছাগল দেখানো শুরু করি।
আচ্ছা, যাক আরেকটা বিষয়, ভিডিও শুরুতে কি দেখাবেন?
ভাই। জি ভাই। ভাই শুরুর থেকে দেখো একবারে আমার যে খামারে সব থেকে নিম্নত বাচ্চা, কম পয়সার বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই দেখেন এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা হুম জি
বাঘা তো তার করস, করস তো করস হই, আপনি তো জিনিসটা বুঝছেন। এটা মেয়ে বাচ্চা, 3 মাস বয়সের বাচ্চা, দাম চাচ্ছি মাত্র 8,500 টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ একদম ফাটাফাটি দাম, একদম অফার দাম, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা।
আর এটা হচ্ছে খাসি বাচ্চা, ঠিক আছে?
জি
একদম 3 মাসের খাসি বাচ্চা, মানে একদম সীমিত দাম, দাম চাচ্ছি 10,500 টাকা।
জি
দেখেন 10,500, একদম সীমিত ভাই, একদম সীমিত।
10,500। আচ্ছা, একবারে সীমিত দাম। আমি ভিডিও শুরুতে বলছি আমার দেশ চ্যালেঞ্জ, এর থেকে কম।
হ্যাঁ হ্যাঁ আপনার চ্যালেঞ্জ লাগালে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওইটা আরেকবার ধরেন, এটা আরেকবার ধরেন।
হ্যাঁ এটা বাচ্চা আছে 8,500।
হ্যাঁ, তাহলে এটা কত দাম ছাড়েন? 8,500।
জি জোড়া নিলে আলোচনার ভিতরে কিছু টাকা কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
আর জোড়া নিলে কম বেশি করবেন না? আচ্ছা, আচ্ছা, আরো দুটি বাচ্চা,
জি ভাই, আর দুইটা বাচ্চা এক মার করে, যমুনা পাড়ি পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা, বুঝতে পারছেন?
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই জোড়া একসাথে দাম বলবো, কেউ নিতে গেলে একদম সীমিত দাম ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
বয়স ভাই 3 থেকে 3.5 মাস রানিং, একই মার ঘরের বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটা একই ম্যাচ। মাশাআল্লাহ, এই কানগুলো দেখেন, অসাধারণ কান।
হ্যাঁ হ্যাঁ, কানগুলো দেখেন, এটা অনেক জায়গায় অরিজিনাল বলবে, আমি খরচ বলতেছি, ঠিক আছে?
জি জি জি
মানে খুব হাই কোয়ালিটি বাচ্চা, জোড়া নিলে কেউ নিতে চাইলে একসাথে দাম চাচ্ছি 18,000 টাকা, মাত্র 18,000।
জি, 18,000।
হ্যাঁ ঠিক আছে, একদম সীমিত দাম।
আচ্ছা, আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে একটা 9.5 করে একটু বেশি।
500 টাকা বাড়তি।
জি জি জি।
আচ্ছা, ক্যারিং কস্ট কি আপনি দিয়ে দেন নাকি
না ভাই, ক্যারেন খরচ বলতে দাম দর হলে টাকা পেড করে দিলে আমি মাল পাঠাই দিই।
পাঠা দেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে সেক্ষেত্রে এই যে খরচটা কে দেয় এটা?
খরচটা বিকাশ খরচ আমার আর ক্যারেন খরচ উনির।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
দেখা গেছে ভাই, অনেক জায়গায় দেখা গেছে আমার এখান থেকে কুমিল্লা পাড়াতে 100 টাকা খরচ, আবার বরিশাল পাড়াতে 1000 টাকা খরচ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, সম্ভব না,
এটা কি সম্ভব ভাই কোন? তাই এই জন্য বলতেছি আপনার এরকম এইভাবে বিক্রি করি।
মানে একবারে সীমিত দাম ভাই,
হ্যাঁ, সীমিত লাভে সীমিত দামে করে দিই একবারে।
18,000 টাকা দাম থাকলো জোড়া।
জি জি জি
এই দেখেন দুটো বাচ্চা দেখেন, আনকমন দুটি বাচ্চা
জি ভাই, ভাই একদম আনকমন, একবার অরিজিনাল না খরচ ভাই।
ক্রস।
জি জি, 3 থেকে 3.5 মাস বয়স রানিং ভাই।
এগুলো ভাই, এগুলো তো আমাদের নাটোরে হলে তো মায়ের সাথে জোড়া দিয়ে মনে করেন একটাই 30-35 দাম বলতো।
না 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 না, একদম কম দাম ভাই।
জি জি,
জোড়া দাম চাচ্ছি একদম 23,000 টাকা ভাই, 23,000 টাকা, একদম 23,000 টাকা।
23,000।
এই খাসি বাচ্চা নিলে 12.5 আর মেয়ে বাচ্চারা 10.5।
আচ্ছা, মাথা যেটা সাদা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাসি বাচ্চা, আর এই বাম পাশেটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা।
খাসি বাচ্চা, জি জি জি, মেয়ে বাচ্চা। আর এরকম বাচ্চা ভাই আমার খামারে নিতে আইলে আইসে সরাসরি নিলে আরো কম পাইবে ইনশাল্লাহ, আরো কম পাইবে।
আরো কম পাবে না, সোমবার আসতে হবে।
হ্যাঁ, সোমবার আসতে হবে। জি জি
আচ্ছা, ফিক্সড প্রাইস থাকলো এই দুটি বাচ্চা।
জি জি
এই যে দেখেন আরো দুটি বাচ্চা, এটা কি জোড়া কাউসার ভাই?
জি ভাই, ভাই জোড়া একই মার করে দুইটা, একটা মেয়ে বাচ্চা একটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা,
এই যে এটা খাসি বাচ্চা ভাই,
এই লাল কালারটা খাসি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, 4 মাস বয়স।
আচ্ছা, আর চকলেটের মধ্যে সাদা ওইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আর এটা মেয়ে বাচ্চা। জি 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 জি
আচ্ছা বলেন কোনটার দাম কেমন চাচ্ছেন?
ভাই, এই যে এই একদম কমে চাবো ভাই, এটা চাবো 15,500 টাকা খাসি বাচ্চাটা।
আচ্ছা,
খাসি বাচ্চাটা চাচ্ছি 15,500 টাকা দেখেন।
15,500।
হ্যাঁ একদম সীমিত। আর মেয়ে বাচ্চার দাম চাচ্ছি ভাই 13,500 টাকা মাত্র দেখেন।
আর চকলেট 13,500।
জি, 13,500।
জোড়া নিলে কেমন নেবেন?
জোড়া দাম চাচ্ছি আপনি 29,000 টাকা, এর মধ্যে আলোচনার ভিতরে কিছু কম করে যাবে ইনশাল্লাহ, জোড়া নিয়ে একসাথে নিলে।
29,000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা ভাই, আচ্ছা আরো দুটি বাচ্চা।
জি ভাই, ভাই জোড়া জোড়া সবগুলো জোড়া নিয়ে আসতেছে, সিঙ্গেলও আছে।
ভাই এই বাচ্চাগুলো কি জোড়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বাচ্চাগুলো খাসি পাটি নাকি?
হ্যাঁ খাসি বাটি ভাই, হ্যাঁ এটা খাসি বাচ্চা, হ্যাঁ বড় খাসি, এটা মেয়ে বাচ্চা।
খাসি পাটি। আচ্ছা, বড়টা খাসি, আর এইটা মেয়ে,
হ্যাঁ এটারও 4 মাস বয়স।
4 মাস বয়স।
জি জি,
আচ্ছা, খাসিটার দাম চাচ্ছেন কত?
খাসির দাম চাচ্ছি আপনি কেউ নিতে চাইলে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
জি জি জি, 15,000 টাকা।
এই খাসিটা 15,000 টাকা দাম।
হ্যাঁ মেয়ে বাচ্চা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি ভাই মাত্র 11,500 টাকা।
আর এই মেয়েটা ভাই 11,500 টাকা।
হ্যাঁ মেয়ে বাচ্চাটার দাম কম,
একদম সীমিত দাম ভাই, আবারও বলছি একদম সীমিত দামে পেয়ে যাবেন এই ছাগলগুলো।
তারপরও ভাই যেহেতু কেউ সরজমিনে আসে আরো কম লাগবো ইনশাল্লাহ।
আরো কম দিবেন?
জি জি, আমার খামারে আসতে হবে ইনশাল্লাহ।
<laughs> আরো কম দিবে যদি আপনার সহযোগী না আসেন।
কাউসার ভাই, এই দুটি বাচ্চা কেমন বয়স এগুলো?
ভাই এটি হচ্ছে আপনার 4.5 মাস রানিং বয়স।
4.5 মাস।
জি, 4 থেকে 4.5 মাস বয়স রানিং।
খাসি এবং পাঠি, কোনটা খাসি ভাই?
হ্যাঁ, খাসি পাটি মিলেই আনছি ভাই। হ্যাঁ, এটা ভাই খাসি বাচ্চা, এই বাচ্চাটা।
পেট সাদাটা খাসি, আর প্রিন্টেডটা হচ্ছে মেয়ে।
হ্যাঁ খাসি, এটা মেয়ে বাচ্চা। জি
আচ্ছা, মেয়ে বাচ্চাটা কেমন দাম আসে?
ভাই, মেয়ে বাচ্চার দাম চাচ্ছি একদম কম ভাই, মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
জি জি জি।
আচ্ছা, আর এইটা ভাই
খাসি বাচ্চার দাম চাচ্ছি ভাই কে নিতে চাইলে 16,500 টাকা।
16,500।
জি জি।
মানে খাসি বাচ্চাটা একটু দাম বেশি থাকে না ভাই?
হ্যাঁ, খাসি বাচ্চা সবসময় একটু বেশি থাকে, মেয়ে বাচ্চা থেকে তো খাসি বাচ্চার দাম থাকে বেশি, আর মেয়ে বাচ্চা কালেকশনটা বেশি ভাই, বুঝছো?
বেশি থাকে, বেশি না?
সবাই তো খামারের জন্য 5টা 10টা নিতে চায়, তো তার জন্য আমি আবারও বলতেছি, কেউ যদি খামারের জন্য নিতে চান সরজমিনে আসবেন, কেউ অনলাইনে কিনবেন না।
জি।
10টা 5টা কিনলে একটু কষ্ট করে নিজে না আসতে পারেন, প্রবাসে থাকেন, লোক পাঠিয়ে দেবেন আমার খামারে, যে কোনো জায়গা থেকে সরজমিনে কিনবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি
আমার না কিনেন অন্য জায়গা থেকে কিনলে সরজমিনে গিয়ে কিনবেন।
জি
মানে 10টা 20টা 50টা থাকে তো, অসুস্থ কিনা সুস্থ কিনা দিকে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 জি।
ঠিক আছে ভাই, এই জন্য বললাম সরজমিনে আসলে অনেক ভালো হবে আপনাদের জন্য।
আচ্ছা, তাহলে জোড়া কত নেবেন ভাই বললেন?
জোড়া আমি বললাম তো এটা 16.5, এটা 12.5।
আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে 29,000
জি, 29,000। তারপরে আলোচনার ভিতরে আর কিছু কম হবে।
কম হবে।
জি
আচ্ছা দেখেন আরো দুটি বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর দুটি বাচ্চা।
জি ভাই।
ভাই এই বাচ্চাগুলো কি বাচ্চা?
হ্যাঁ ভাই, শিরুর করস, আমাকে সব করস ভাই, অরিজিনাল না ভাই।
সিরোহি ক্রস বিটের। জি, অরিজিনাল না, ক্রস বিটের বাচ্চা।
জি হ্যাঁ,
বাচ্চাগুলো বডি ফিটনেস দিকে একটু তাকিয়ে দেখেন, একদম লাল টুকটুকে।
খুব হাই কোয়ালিটি ভাই, এগুলো অনেক বড় হয়, 80 কেজি 100 কেজি হয়ে থাকে 1-1.5 বছর পারলে।
আচ্ছা ভাই, এইটা মানে খাসি না আপনার?
হ্যাঁ, এটা খাসি, একটু স্বাস্থ্যটা ভালো, এটা খাসি ভাই, ঠিক আছে।
খাসি। আর ওইটা মেয়ে,
এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চার খাসি বাচ্চার বাচ্চা অনেক পার্থক্য, দামও পার্থক্য।
পার্থক্য আছে।
জি, খাসিরা দাম পাচ্ছি ভাই কেউ নিতে চাইলে 17,500 টাকা মাত্র।
খাসিটা কেমন দাম নেবেন ভাই? 17,500।
500। জি জি জি।
আচ্ছা, আর ওই পাশে মেয়েটা
মেয়ে বাচ্চার দাম চাচ্ছি ভাই কেউ নিতে চাইলে 13,500 টাকা মাত্র।
13,500।
জি জি জি
আচ্ছা, 13,500 টাকাতে মেয়ে বাচ্চা, আর 17,500 টাকা খাসি বাচ্চা।
জি জি জি। হ্যাঁ, খুব কালারফুল তো, একটু দামটা একটু বেশি।
জি জি জি, তাও আপনাদের আমার নাটোরের থেকে কম আছে ভাই।
না ভাই, সব জায়গাতে কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি জি জি, ঠিক। দেখেন এখানে দুটি বাচ্চা আছে, একটা খাসি একটা পাঠি ভাই।
জি হ্যাঁ, একটা খাসি একটা পাটি বাচ্চা, সিম বাচ্চা ভাই।
আচ্ছা দেখেন, যেটা এক কালার এইটা হচ্ছে খাসি বাচ্চা, আর পেট সাদা হচ্ছে মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা। হ্যাঁ, অনেকেই কলিজা কালার বলে এটা, গোল্ডেন কালার, ঠিক আছে।
আচ্ছা, গোল্ডেন কালার, গোল্ডেন কালার, হ্যাঁ।
হ্যাঁ দেখেন
আচ্ছা, মেয়ে বাচ্চাটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই, মেয়ে বাচ্চার দাম চাচ্ছে একদম ফ্রেশ দাম। দেখেন বাচ্চারা খুব সুন্দর, দাম চাচ্ছে আপনার কেউ নিতে চাইলে 11,500 টাকা।
জি, 11,500, মাত্র 11,500,
জি জি জি, মাত্র 11,500 ভাই, 20,000 না 16,000 না, 11,500।
11,500।
জি জি।
আচ্ছা, আর এই পাশেরটা খাসিটা
হ্যাঁ, খাসিরা দাম চাচ্ছি ভাই মাত্র 15,000 টাকা।
15,000 টাকা, 15,000 আর 11,000, একদম সীমিত দাম ভাই।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন আরো দুটি বাচ্চা, এগুলো কি জাতের ভাই?
জি ভাই, এই দুটো হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ, এই দুটো ভাই একদম অফার দামে দেবো আজকে ভিডিওতে।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
ভাই বয়স হচ্ছে 3 মাস থেকে 3.5 মাস রানি, দুটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা কালেকশনটা বেশি থাকে ভাই।
আচ্ছা, দুইটা মেয়ে, দুইটা মেয়ে বাচ্চা। এই যে কানের পার্সেন্ট দেখেন, কোয়ালিটি ভালো, 100% পাঠা ইউজ করবেন, দেখবেন রেজাল্ট ভালো আসবে।
জি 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 জি।
ভাই জোড়া কেমন দাম?
এই জোড়া দাম চাচ্ছি ভাই 16,500 টাকা।
16,500 একদম।
জি, একসাথে নিলে একদম, আর আলাদা করে নিলে আপনার দাম চাচ্ছি 8.5 করে।
হায় হায়, 8.5 করে 16,000 টাকা জোড়া এই ছাগল।
জি, 16,500।
আর কি বলবো ভাই, আপনাদের আর কিছু বলার নাই।
ইনশাল্লাহ আমি বললাম তো আপনার কথা লাগার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাংলাদেশে চ্যালেঞ্জ করলেন তো, কথা লাগার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা জি জি জি। আচ্ছা, এখানে দেখেন আরো দুটি বাচ্চা আপনাদেরকে দেখাই।
জি জি ভাই, শিরোহী ক্রস ভাই, দুটা খাসি বাচ্চা ভাই।
শিরোহী ক্রস নাকি ভাই? শিরোহী ক্রস বিটের দুটোই খাসি।
হ্যাঁ, দুটা খাসি বাচ্চা।
দেখেন একটা পা সাদা, মানে পায়ে মোজা পড়ছে মনে হচ্ছে।
<laughs> জি জি জি, অনেক সুন্দর করস, অরিজিনাল না।
আচ্ছা, অরিজিনাল না, ক্রস বিটের।
জি জি জি
আচ্ছা, এগুলো বয়স কেমন বললেন ভাই?
ভাই, 4.5 মাস করে রানি।
4.5 মাস করে রানিং বয়স।
জি জি জি, স্বাস্থ্য
আচ্ছা বলেন কোনটার দাম চাচ্ছেন কেমন?
ভাই আলাদা করে দাম চাইলে তো অনেক বেশি, একসাথে নিতে গেলে দুটো 28,000 টাকা চাচ্ছি, সিঙ্গেল নিলে আপনার 14.5 করে।
হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 14.5 করে।
জি জি জি, হ্যাঁ ভাই, দাম বেশি চাই তো বেচা কিনা হয় না।
যেটা নেবেন সেটা হচ্ছে 14,000। জি
আলহামদুলিল্লাহ আপনার দুয়া দাম কম চাই, কাস্টমারও পছন্দ করে ইনশাল্লাহ। প্রতি মাসে 400 মাল বিক্রি করি, 400 মাল বিক্রি করি ইনশাল্লাহ।
আচ্ছা, 400 যায় প্রতি মাসে।
400 সপ্তাহে 100-র উপরে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, 115 পিস আছে।
আজকে তো 115 পিস আছে। জি জি জি,
এখান থেকে আপনি যে 500 টাকা করে লাভও করেন তাও অনেক টাকা ভাই,
অনেক টাকা আলহামদুলিল্লাহ, এই টাকা খায়া শেষ করতে পারবো না ভাই।
শেষ করতে পারে না উনি।
আর ইনশাল্লাহ আমার জেলাটা এমন একটা জেলা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, সিলেট, এদিকে ঢাকা খুবই কাছে, মেডিল আসতে পারছে ভাই।
জি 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 জি।
এটি একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা, আর এটি তুতাপুরীর করস।
আচ্ছা, তোতাপুরি ক্রস।
হ্যাঁ, করসের মাঝে খুব হাই পার্সেন্টেজ, দেখেন বাচ্চারা দেখেন, মেয়েটা একটু পার্সেন্টেজ ভালো আসছে, আর খাসির একটু পার্সেন্টেজ কম আসছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম আসছে, একই মায়ের ঘরে, 5 মাস বয়স।
ঠিক আছে, দুটো একই মার্গের, 5 মাস বয়স। জি জি জি,
দেখেন এক তেল তেলে চকচকে সুস্থ সবল ছাগল।
হ্যাঁ হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি ভাই।
জি আচ্ছা,
এটাও করস বলতেছে ভাই, অরিজিনাল বলবো না ভাই, ঠিক আছে?
জি জি, অরিজিনাল বলা যাবে না, ক্রস বিটের।
না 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 না, অরিজিনাল বেশি না যে
আচ্ছা আচ্ছা, বলেন জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই। জোড়া দাম চাচ্ছি, কেউ নিতে চাইলে দাম চাচ্ছি একদম 32,000 টাকা।
32,000 টাকা।
হ্যাঁ, আর মেয়ে বাচ্চারা দাম চাচ্ছি, কেউ নিতে চাইলে আলাদা করে 15,500 টাকা।
এইটাই মেয়ে না ভাই?
এই মেয়ে বাচ্চা 5 মাস বয়সের, এটা কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বললাম ভাই।
আচ্ছা,
আমার কম টাকা কিনা, তার জন্য কম টাকা দিতে দিব। দেখেন গলার ঝুল দেখেন, ঠিক আছে?
এই যে, জি জি জি,
এটা 5 মাস বয়সের বাচ্চা, আর 1.5 মাস 1.5-2 মাস পরে হিটে চলে আসবে।
হুম হুম হুম,
এটা দাম চাচ্ছি 15,500 টাকা, একদম সীমিত লাভে।
সীমিত লাভে।
আর খাসি বাচ্চার দাম চাচ্ছি 16,500 টাকা।
খাসিটা
হ্যাঁ, এরকম লিডে কেউ দিতে পারবে না ভাই, আমি চ্যালেঞ্জ করি না, আপনারা যাচাই করবেন।
জি জি, যাচাই করবেন।
জি জি, 16,500 আর 15,500 হলে 32,000 ইনশাল্লাহ একসাথে নিতে পারবেন।
16,500 টাকায়। জি জি,
ভাই দেখেন এই দুটা বাচ্চা যমুনা পাড়ির করস, খুব সুন্দর কালার, বাদামি কালারের মাঝে লাল কালার হয়েছে। মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চার কালেকশন একটু বেশি থাকে, অনেকে 5টা 10টা খামারের জন্য নেতো আমার তার জন্য। এই দেখেন এই বাচ্চাটা আপনার খুবই ভালো একটা বাচ্চা, দুটো বাচ্চা একই মার্গের। এই দুটা দাম পাচ্ছি কেউ নিতে চাইলে একদম 23,000 টাকা, 11,500 করে মাত্র।
আচ্ছা, 11,500।
হ্যাঁ, 500 করে, তারপর আলোচনা করতে পারবে, ঠিক আছে, একদম সীমিত লাভে।
আচ্ছা, সীমিত লাভে 11,500 টাকা পিস ভাই, আর 23,000 টাকা নিতে পারবে।
জি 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 জি, পার পিস 23,000 টাকা। জি জি
আচ্ছা, আরো দুটি বাচ্চা।
জি ভাই, এই যে এই বাচ্চা দেখেন একদম কম লিডে, আমার খামারের সবথেকে কম লিডে, এটা চাচ্ছি 7,500 টাকা।
আচ্ছা,
7,500 টাকা দেখেন মেয়ে বাচ্চাটা মাশাআল্লাহ। আর এটা যাচ্ছে 8,000 টাকা, জোড়া 15,500 টাকা যাচ্ছি।
7,500 টাকা, 8,000 টাকা।
একসাথে নিতে গেলে 15,000 টাকা লাগবো।
জি
জানেন অনেক খামারি অনেক ব্যবসায়িক আছে না, আমার খামার থেকে 5টা 10টা করে নিয়ে এরা বিক্রি করে, ঠিক আছে, এরকম সিস্টেমে রাখছি।
জি, হুম হুম, আচ্ছা
আপনারা চাইলে আমার সরাসরি আইসা দিকে কম লিটার বাচ্চা আছে নিতে পারেন ইনশাল্লাহ। আর অনেক খামারের জন্য তো সরজমিনে আসতেই পারেন।
আচ্ছা, হুম হুম বুঝতে পারছি ভাই।
আর কিছু দেখাই,
যাক, আর কিছু দেখা, এগুলো ফিক্সড প্রাইস থাকবে না ভাই?
এটা ফিস প্রাইস, একবার ফিস প্রাইস, এটা 7.5, এটা 8, আর একশো নিলে 15,000।
আচ্ছা ভাই ঠিক আছে, 15,000 টাকা জোড়া, এর থেকে সীমিত রেট আর কোথাও পাবেন ভাই?
জি জি জি, না আর নাই ভাই, আর নাই, আর কেউ পাইবেন না।
আর নাই ভাই। আচ্ছা দেখেন আর একটি বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা,
জি ভাই, মেয়ে বাচ্চা। আমার খামারে বর্তমানে যে বাচ্চার মাঝে সবাই বড় এটা।
বড় বাচ্চা, বাচ্চাটার তলাও ভালো,
জি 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 জি, তোলা ভালো, অনেক ভালো, এগুলো অনেক ভালো ভাই। বাচ্চার কায় দেখেন, মুখ দেখেন, কালার দেখেন ইনশাল্লাহ।
কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর।
জি জি,
বয়সটা কেমন বাচ্চা ভাই?
বয়সটা 5.5 মাস ভাই।
5.5 মাস,
হ্যাঁ, 1.5-2 মাসের ভিতরে হিটে চলে আসবে ইনশাল্লাহ।
1.5-2 মাসে এটা চলে আসবে।
হ্যাঁ ভাই, এটাও ভাই 25-22 সামুনা ভাই, এটাতে কেউ নিতে চা একদম সীমিত দাম 16,500 টাকা।
কত নেবেন ভাই এটা? আচ্ছা 16,500।
16,500 টাকা একদম সীমিত দাম।
জি, এই যে কালার কম্বিনেশন
বাচ্চার পার্সেন্টেজ দেখেন মাশাল্লাহ, কালার দেখেন, খুব কালারফুল একটা বাচ্চা।
বাচ্চা।
অনেকে এরকম পাটি বাচ্চা, দামি বাচ্চা চা দেখেন, ঠিক আছে?
জি জি, একবারে সীমিত দাম ভাই। হ্যাঁ
জি জি জি, বাচ্চা তো ভাই দেখালে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখালে শেষ হবে না, এই সবগুলো দেখানো সম্ভব না।
জি জি জি,
ধারণা দেওয়ার জন্য এরকম বাচ্চা 12 মাস থাকে, কেউ চাইলে 12 মাস সরজমিন আইসা নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই।
ওকে।